নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করব মতামত। ফিরে এসেছি নতুন বছরে। দর্শকদের প্রত্যেককে আমার নতুন বছরের শুভেচ্ছা। ভালো কাটুক, সুস্থ থাকুন সবাই। আজকের শীর্ষক, 2025 কেমন কাটবে, 2025-এ কি হবে বাংলাদেশ, ভারতবর্ষ আর এই বাংলায়। ভিডিওটা দেখতে বসেছেন এই জন্যেই তো যে আগামী বছরটা কেমন যাবে সেটা আগে ভাগেই দেখে নেওয়া যাক, তাই না? আসলে মানুষের একটা প্রবণতা হলো ভবিষ্যৎটা আগে ভাগে জানার। কাল কি ঘটবে তা যদি আজ জানা যেত, তার থেকে আর ভালো কি হতে পারে? এরকমটা অনেকেই মনে করেন, অনেকেই চান। শুভেন্দুও চান, সেলিমও চান, মমতাও চান, ইউনুসও চান বই কি। অথচ গীতায় কৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূমা তে সঙ্গ হেতু কর্মণি। কর্ম করে যাও, ফলের আশা করো না, কর্মফলে যেন তোমার আসক্তি না হয়। নিষ্কাম কর্মযোগের কথা। কিন্তু ওসব নিষ্কাম কর্মযোগ ইত্যাদি সব এক বিরাট সোনার পাথর বাটি ছাড়া আর কিছু তো নয়। সেলফি তোলার পরে ত্রাণ বিলি করা হয় ফেসবুকের পোস্টে কথা ভেবে। চাল ডাল নিয়ে দাঁড়িয়ে থাকেন নেতা যতক্ষণ না টিভি চ্যানেলের ক্যামেরায় এসে হাজির হয়। খুব ছোটবেলায় এক বিরাট ধর্মীয় সংগঠনকে কাছ থেকে দেখেছি অভুক্ত মানুষদের দাঁড় করিয়ে আগে প্রার্থনা পুজো সারার পরে ত্রাণ বিলি করতে। তো যে কথা বলছিলাম, মানুষ ভবিষ্যৎ জানতে চায় আর সেই চাহিদাকে ঘিরে কোটি কোটি টাকার ব্যবসা হয়। যে কোনো দিন মহানগরের রাস্তায় ঘুরে দেখলে সব থেকে বেশি হোর্ডিং পাওয়া যাবে জ্যোতিষীদের, আমাদের এই কলকাতায়। পাথর, গ্রহ, রত্নের মানুষ কেবল ভবিষ্যৎ জেনেই খুশি নয়, তা পাল্টানোর চেষ্টা চালিয়ে যায়। এবং সেই না জানা ভবিষ্যৎ, সেই অনিশ্চয়তাই সব থেকে বড় পুঁজি এই বাবাজি মাতাজিদের। ক্লাসের সব থেকে ওঁচা ছেলেটা তো বটেই, পড়াশুনোয় সব থেকে ভালো ছেলেটাও মাথায় দইয়ের টিকে দিয়ে বের হয়, পুজোর ফুল পকেটে রাখে এবং জ্যোতিষী আসলে জেনে নেয় কোনো ফাঁড়া আছে কিনা। জ্যোতিষী হাত দেখে, কপাল দেখে, কুষ্টি দেখে, নামের অক্ষর গুণে যত রকমের সম্ভব সব নাটক করার পরে একজনের জন্য পলা, হয়তো তার বাবাকে দেখেই বুঝেছে 100, 150-এর বেশি রেস্ত নেই, যার আছে তাকে পোখরাজ গছিয়েছে। যে গয়নার দোকানে প্রগতিশীল অভিনেতা আবীর চট্টোপাধ্যায় থেকে পরমব্রত হয়ে আরও প্রগতিশীল অনির্বাণ ভট্টাচার্য বিজ্ঞাপনে হাজির থেকে জানিয়েছিল, এ পাথরে ভাগ্য ফেরে। সেই দোকানের থেকে বিজ্ঞাপন বাবদ টাকা পয়সা বুঝে নিয়েই লেক মার্কেট থেকে গলদা চিংড়ি কিনে বাড়ি ফিরেছেন তারা। কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত পিতা থেকে নেট পরীক্ষার্থীর দল, বেকার যুবকের দল সেই দোকানের সামনে দাঁড়িয়ে আছে, কারণ মানুষ অনাগত ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, মানুষ ভবিষ্যৎ জানতে চায়। সাধারণ মানুষ সরাসরি জেনে নিতে চায় কেমন যাবে আগামীকাল। প্রগতিশীল মানুষ আর চোখে দেখে নেয় কাল কেমন যাবে, ভৃগু কি বলেছে। রাস্তার ধারে টিয়া পাখি নিয়ে যারা বসে, গয়নার দোকানে ছক দেখতে যারা বসে, হরিদ্বারে গঙ্গার কিনারে যারা বসে, সবার পুঁজি হলো এই অনিশ্চয়তা। কাল কেয়া হোগা কিসকো পাতা। করোনার দিনগুলোতে বসে হঠাৎই মনে হয়েছিল, এই কোটি কোটি টাকা ধাপ্পা নিয়ে রোজগার করনেওয়ালারা করোনা আসার আগে তারা কি একজনকেও সাবধান করেছিল? বলেছিল যে মার্চ এপ্রিল সব দোকান বন্ধ থাকবে, লকডাউন, সব কারখানায় তালা, লক্ষ লক্ষ কোটি মানুষকে 300, 600, 1000 কিলোমিটার হাঁটতে হবে মোদিজির কল্যাণে ঘরে ফেরার জন্য বলেছিল? সারা দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ মারা যাবে বলেছিল? বলেছিল ঘরবন্দি হয়ে থাকতে হবে 30, 40, 50 দিন? যাদের ঘরে পুরনো কাগজ আছে তারা একটু বার করে দেখুন না, নেটেও পেয়ে যাবেন। আমি দুটো উদাহরণ বার করেছি, একটু শুনুন। যারা ভবিষ্যৎবাণী করেন, নিজেদের জ্যোতিষ বলেন, ত্রিকালজ্ঞ বলেন, তাদের 420 ছাড়া অন্য কিচ্ছু বলা যায় না। তারা জোচ্চোর। ভৃগু থেকে বিশ্বনাথ শাস্ত্রী, খনা থেকে বরাহমিহির, এরা লোক ঠকায়। লকডাউন খোলার পরে এদের দোকান আগে বন্ধ করা উচিত ছিল, করা হয়নি। অন্তত এই কথাটা বলার সময় এনে দিয়েছিল করোনা ভাইরাস, যে এনারা আদি অকৃত্রিম জোচ্চোর। বলছি, আবার বলছি, আবার বলবো, পারলে চ্যালেঞ্জ নিন, আদালতে মামলা করুন। আমি দুজনের উদাহরণ দিচ্ছি, এর মানে শুধু এই দুজন নয়, প্রত্যেকেই জোচ্চোর। আমি শুধু তার মধ্যে দুজনকে র্যান্ডামলি বেছে নিয়েছি। একজন প্রতি রবিবার টাইমস অফ ইন্ডিয়া, ইংরেজি কাগজ, প্রতি রবিবার জানান এ সপ্তাহ কেমন যাবে। অনুপম ভি কাপালি, জীবন, ব্যবসা, প্রেম, স্বাস্থ্য সব ডিটেল দিয়ে দেন কেমন যাবে। নিচে তার নম্বর, ইমেল দেওয়া থাকে, প্রয়োজনে ফোন করুন, ব্যাস। তারপর ওনার ভাগ্য খুলবে আর আপনার খরচ বাড়বে। দ্বিতীয় জন স্বনাম খ্যাত বেজান দারুওয়ালা, টিভিতে ছিলেন, ইউটিউবে ছিলেন, ভবিষ্যৎ বলেন যেন মনে হয় আগামীকাল পেট পরিষ্কার হয়েছে কিনা সেটাও তার জানা আছে। ফুল বিরিঞ্চি বাবা। তো এনারা দুজনেই যে ভুলটা করেছিলেন তা হলো লিখেই জানিয়েছিলেন 2020 সেই বছরটা কেমন যাবে।
এখন তা পড়লে মন ভালো হয়ে যাবে, হাসি আসবে গুড়গুড়িয়ে এবং মনে হবে এগুলো হাতের সামনে থাকলে থাকলে না বুঝিয়ে দিতাম। পড়ি কয়েকটা। অনুপম বি কাপালির ভবিষ্যৎবাণী ছাপা হয়েছিল 29শে ডিসেম্বর 2019 টাইমস অফ ইন্ডিয়া প্রত্যেকটা সংস্করণে। 12টা রাশির জাতকদের কেমন কাটবে সেই বছরটা 2020 তার বিবরণ। এরিস মানে মেষ রাশির জাতকদের বৃহস্পতি আর কেতু 9 নম্বর ঘরে বসে আছে, তাই ফাটাফাটি কাটবে বছর। কেটেছে তো? বাইরে বেড়ানো, বিদেশি ব্যবসা থেকে বিরাট লাভ হবে, হয়েছে তো? এপ্রিল মাসে বহুদিনের পড়ে থাকা মনোবাসনা পূর্ণ হবে। সবচেয়ে বেশি প্রমোশন সুযোগ সুবিধা আসবে মার্চ এপ্রিল মাসে, বলেছিলেন। টরাস বৃষ, সেই রাশিতে জন্ম যার তার শনি জানুয়ারিতেই ভাগ্যের ঘরে চলে যাবে। মার্চ এপ্রিল যা কাটবে না দেখবেন, উনি বলেছিলেন ওই মার্চ এপ্রিলেই নাকি বহু সুযোগ আসবে। জেমিনি বা মিথুন, এখানে জ্যোতিষবাবু শুরুটা দারুণ বলেছিলেন, বছরের প্রথম দিক খুব খারাপ, জুন পর্যন্ত হেব্বি লড়তে হবে। তারপর লিখলেন মার্চ আর এপ্রিলে একটু স্বস্তি পাবেন। মানে জানি না। বিয়ের শুভ সময় মার্চ মাস, ভাবুন একবার। ক্যান্সার মানে কর্কট রাশি, এপ্রিল পর্যন্ত প্রচুর ভ্রমণ, বাইরে বাইরে কাজ থাকবে, আর এই সময়ের মধ্যেই সব ঋণ চোকানো হয়ে যাবে। লিও মানে সিংহ, তাদের কি হবে? শনি নাকি ছয়ের ঘরে চলে যাচ্ছে, তার মানে উন্নতি আর উন্নতি। মার্চ এপ্রিলে উন্নতি এবং প্রেম। ভার্গো কন্যা রাশিতে জন্ম যাদের, তাদের কেবল জানুয়ারিটা কাটতে দিতে হবে, তারপর ঝাক্কাস কাটবে জীবনটা। কেবল প্ল্যানিং আর এক্সিকিউশনটা চালিয়ে যেতে হবে। বুঝুন ভালো করে, প্ল্যানিং আর এক্সিকিউশন নাকি একই সঙ্গে চালিয়ে যেতে হবে। লিব্রা বা তুলা, ওফ, এপ্রিল মেতে নতুন গাড়ি আর বাড়ি কিনবেন আপনি। জানুয়ারি থেকে মার্চের শেষ অবধি কেরিয়ারের মাথায় থাকবেন। বিয়ে করতে চাইলে ভালো সময় মার্চ আর এপ্রিল, বুঝুন, মনে করুন 2020-র মার্চ এপ্রিল। স্করপিও বা বৃশ্চিক রাশিতে জন্ম যাদের, মঙ্গল যেখানে বসে আছে তার জন্য আপনার শত্রুরা নিশ্চিহ্ন হবে, কেবল মার্চে একটা ছোট্ট সময় বাদ দিলে, বাকি বছর তো আপনি সিকান্দার। স্যাজিটেরিয়াস মানে ধনু, good opportunities and gains will come through in January, March to May 14 and November. মানে সব থেকে ভালো সময়টা হলো জানুয়ারির মার্চ থেকে 14ই মে পর্যন্ত আর নভেম্বরে। ক্যাপ্রিকর্ন বা মকর, জানুয়ারির শেষে শনি সরে যাবে, দুঃখ কষ্টের দিন কেটে যাবে, প্রফেশনালি সব থেকে ভালো কাটবে মার্চ থেকে জুন। অ্যাকোয়ারিয়াস বা কুম্ভতে কি বলছে? শনি তো সরছেই জানুয়ারির শেষে, তারপরে আবার দ্বিতীয় গ্রহপতি বৃহস্পতিও সরে যাচ্ছে লাভ আর উন্নতির ঘরে। ব্যাস, আর কি চাই? মার্চের শেষ থেকে উন্নতি হি উন্নতি।
পিসেস বা মীন রাশিতে যাদের জন্ম, শনি 11-র ঘরে, উন্নতি, টাকা পয়সা, দারুণ ভবিষ্যৎ। আবার কেতুও বসে আছে ঠিক জায়গায়, আপনার উন্নতি রোখে কে? কেরিয়ারের কথা বললে সবচেয়ে ভালো সময় ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। মনে করুন 2020-র ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ঘরের মধ্যে কেটেছিল। 12টা রাশির এবছর এমন যাবে এই ভবিষ্যৎবাণী করতে গিয়ে একবারও জ্যোতিষী জানালেন না যে মার্চ, এপ্রিল, সম্ভবত মে মাস, মে মাস কেটে যাবে গৃহবন্দী হয়ে, করোনা কেড়ে নেবে লক্ষ লক্ষ মানুষের প্রাণ, লক্ষ মানুষ তার রোজগার খোয়াবেন, সারা পৃথিবীতে নেমে আসছে বিপর্যয়। কেউ বলেননি, কেউ বলেননি। তাদের বলার কথাও নয়, কারণ ভবিষ্যৎ বলা যায় না। ভবিষ্যৎ কি নিয়ে আসছে, তার ঝোলায় কি আছে সেটা জানা নেই মানুষের। সে তার কাজ দিয়ে ভবিষ্যৎ সুন্দর করতে চায়। ভিয়েতনাম পেরেছে, তাদের দেশে একটা মৃত্যু হয়নি এই করোনায়। চীন সামলে নিয়েছে, কিউবা পেরেছে তাদের মানুষদের বাঁচাতে। সেখানে বিরাট শক্তিশালী আমেরিকায় মৃত্যু মিছিল চলছিল। সারা দুনিয়াকে শাসন করত যারা, সেই ইংল্যান্ড ঘরে বসেছিল কিংকর্তব্য বিমূঢ় হয়ে। আমাদের দেশ ভারতবর্ষ করোনার থেকেও অনেক বড় সমস্যা নিয়ে হাজির হয়েছিল আমাদের অর্থনীতি। কোনো জ্যোতিষী এই কথা বলেননি, বলা সম্ভব নয়। বেজান দারুওয়ালা ভিডিওগুলো আরো এক কাটি সরেশ। উনি আবার 2020-র প্রতি মাস ধরে ধরে ব্যাখ্যা করেছিলেন। যেমন মিথুন রাশির এপ্রিল মাস কাটবে চরম ব্যস্ততায়, উনি বলেছেন। মীন রাশির মানুষদের কর্মসূত্রে এপ্রিল মাসে প্রচুর ঘুরতে হবে আর বাড়বে কাজ, আত্মীয় বন্ধুদের সঙ্গে সময় কাটবে। কুম্ভ রাশি প্রচুর ঘোরাফেরা, কাজের চাপ থাকবে, বিভিন্ন জায়গা থেকে আপনার ডাক পড়বে ওই এপ্রিল মাসে। হ্যাঁ, উনি লিখছেন, ভাবুন, সেই এপ্রিলের লকডাউনে আপনারা যখন ঘরে বন্দি। মকর রাশি নিয়ে ওনার বক্তব্য, সেই এপ্রিল মাসে आप काम के क्षेत्र में सहज रूप से आगे बढ़ते रहो और निजी रूप से भी कुछ भी जीत हासिल करोगे। आप अधिक रचनात्मक इंसान है और आपके जैसे सोचने वाले बहुत से लोग आपके तरफ आकर्षित होंगे, जो काम और खेलकूद में आपके साझेदार होंगे। মানে কাজে এগিয়ে যাবে, প্রচুর লোকজন আপনার প্রতি আকর্ষিত হবেন, যারা কাজ এবং খেলাধুলোতে আপনাকে সাহায্য করবে। ওই ছাতের উপরে খেলাধুলো আর কি, যা করেছিলেন সেই সময়।
বৃশ্চিক রাশিতেও তাই, কোনো চিন্তা নেই, এগিয়ে চলুন, সব চাঙ্গা হ্যায়। বেজান দারুওয়ালা বলছেন এপ্রিল 2020-র ভবিষ্যৎবাণী করতে গিয়ে প্রতিটা রাশিতেই তাই। এরা কেউ একজনেরও জানা ছিল না যে তাদের নিজেদের চেম্বার খুলে লোক ঠকানোর ব্যবসাটাও এপ্রিল মাসে বন্ধ থাকবে, এবং এটাও বলে উঠতে পারেননি যে ওই 2020-র 29শে মে তিনিও এই বেজান দারুওয়ালা কোভিডে আক্রান্ত হয়ে ধরাধাম ছাড়বেন। আপনারা যারা এই জোচ্চোরদের কথায় বিশ্বাস করতেন তারা কি একবারও ভেবে দেখবেন? এরকম ভাববেন না বা ভাবার কোনো কারণ নেই যে যারা টাকা নিয়ে ভবিষ্যৎ বলে আর যারা টাকা না নিয়ে ভবিষ্যতের ঘোষণা দেয় তারা আলাদা কিছু। 10,000 প্রতি প্রশ্ন থেকে 1 টাকায় ভবিষ্যৎ বলনেওয়ালারা প্রত্যেকেই আসলে মানুষ ঠকায়। না হলে লক্ষ কোটি মানুষের ওপরে নেমে আসা এই বিরাট বিপর্যয়ের কথা একজন হলেও তো বলতেন, বলেননি কি? বলেছিলেন, একজন নয় বেশ কয়েকজন বলেছিলেন। তারা জ্যোতিষী নন, বিজ্ঞানী, অভিজ্ঞ শিক্ষিত মানুষ। যেমন ধরুন বিল গেটস, তার বক্তৃতায় এই ভাইরাস আক্রমণ থেকে শুরু হবার বহু আগে, ওই যে আমাদের করোনা এসেছিল তার বহু আগে তিনি খুব পরিষ্কার বলেছেন যে এরপর মানুষকে অ্যাটমিক ওয়ারহেডস নিয়ে ভাবতে হবে না, ভাবতে হবে ভাইরাস নিয়ে, ভাবতে হবে প্যান্ডেমিক নিয়ে, লক্ষ কোটি টাকা খরচ করতে হবে গণস্বাস্থ্য খাতে। উন্নত দেশগুলো একা বাঁচার চেষ্টা করলে একলা বাঁচতে পারবে না, বড় লোকেরা নিজেদের সুরক্ষিত রাখতে চাইলেই পয়সার জোরে বাঁচতে পারবে না। এই কথা বিজ্ঞানীরা বলেছেন, পরিবেশবিদরা বলেছেন। আর সভ্যতার সংকটে এই কথার নির্যাস আমাদের ঠাকুর বহু আগেই দিয়ে গেছেন। এবং আমরা যারা রাজনীতি নিয়ে কথা বলি, যারা আমরা রাজনীতির গতি প্রকৃতি নিয়ে কথা বলি, তারাও কিন্তু আগামী দিনগুলোতে রাজনীতির গতি প্রকৃতি নিয়ে কিছু কথা বলে থাকি। তো আসুন আজ সেই কথাগুলো বলে নেওয়া যাক যা আগামী এক বছর ধরে আমরা দেখতে পাব। প্রথম আলোচনা বাংলাদেশ নিয়ে। এক সদ্য জুলাই বিপ্লবের পরে বাংলাদেশ এখনো খুব স্টেবল নয়। সে দেশ নানান মতের বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি সে দেশে, তার অনেকটাই পরস্পর বিরোধী। বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে হাসিনা সরকার পড়েছে, এটা ঠিক, কিন্তু তাদের কোনো রাজনৈতিক দল এখনো নেই। ওদিকে দেশের রাজনৈতিক দল কেবল নয়, সাধারণ মানুষের দিক থেকেও নির্বাচিত সরকারের দাবি উঠে আসছে। কাজেই আমার ধারণা 2025-এ এই এক নির্বাচনের মুখ দেখবে বাংলাদেশ। সেক্ষেত্রে ছাত্রদের রাজনৈতিক মঞ্চ কি খুব কার্যকরী হয়ে উঠবে? তারা যদি এই নির্বাচনকে 2026-এর মাঝামাঝি ঠেলে দিয়ে এই 1.5 বছরে নিজেদের সংগঠন খানিক গড়ে নিতে পারে, তাহলে তারাই হয়ে উঠতে পারে প্রবল প্রতিপক্ষ। কিন্তু কিন্তু যদি চাপ পড়ে 2025-এর অক্টোবর নভেম্বরের নির্বাচনের ঘোষণা দেয়, তাহলে বিএনপি ক্ষমতা দখলে এগিয়ে থাকবে। আওয়ামী লীগ আপাতত তার কোনো ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি না। ওই ট্রাম্প এসে হাসিনাকে গদিতে বসাবেন বা মোদিজির সাহায্যে উনি আবার বাংলাদেশে ঢুকবেন, এই সমস্ত হবে না। আগামী 4-5 বছরে বাংলাদেশের অর্থনীতি একেবারে তলানিতে ঠেকলে, ধ্বংস হয়ে যাওয়ার মুখে গেলে মানুষ সম্ভবত এই বিকল্পের কথা আবার ভাবলেও ভাবতে পারেন, তার আগে আওয়ামী লীগের কথা উঠবে না। কাজেই 2025 বাংলাদেশের নির্বাচনী বছর হতে যাচ্ছে, এটা আমার ধারণা। আর সেই ক্ষেত্রে অ্যাডভান্টেজ, খানিকটা অ্যাডভান্টেজ বিএনপি। এবং প্রশ্ন, বাংলাদেশের এক নতুন সংবিধান তারা পাবে কি পাবে না বাংলাদেশের মানুষ? হাসিনার অপসারণে তার সরকারকে সরিয়ে দেবার জন্য মানুষের সমর্থন অবশ্যই ছিল, কিন্তু মানুষ কি সংবিধানটাও বদলে দিতে চেয়েছিল, চাইছে? সেটা কি এক নিরপেক্ষ নির্বাচিত সরকারের বদলে এক মধ্যবিত্ত সরকারের পক্ষে করা সম্ভব, মধ্যবর্তী সরকারের পক্ষে? তারপর শুনছি সেই সংবিধান থেকে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ এই শব্দগুলোকে নাকি বাদ দিয়ে দেওয়া হবে। তো পৃথিবীর কোনো সভ্য দেশের সংবিধানে এমনটা আছে নাকি? সব থেকে বড় কথা হলো ৭১-এর স্বাধীনতা, ৭১-এর সংবিধান তো মুজিবের একলার লড়াই ছিল না, মুজিব ফ্যামিলির লড়াই ছিল না, ছিল ১২ কোটি বাঙালির লড়াই। তার সবটাই ভুল, সবটাই ফালতু, এরকম বললে নিজেদের দিকেও তো আঙুল তোলা হয়। যাই হোক, 2025 বাংলাদেশ কিন্তু এক মোড়ের মাথায় দাঁড়িয়ে থাকবে। কোন দিকে যাবে আগামী বাংলাদেশ তা ঠিক হবে এই 2025-এই। আমার মত, তাড়াতাড়ি নির্বাচন হোক, নির্বাচিত মানুষজন সংবিধান সংশোধন করুন। এবারে ভারতবর্ষ, মোদিজির সামনে আগামী রাজ্য নির্বাচন বলতে ফেব্রুয়ারিতে দিল্লি আর নভেম্বরে বিহার লোকসভার ইলেকশন, আর বাই ইলেকশন কিছু আছে, আমাদের বসিরহাটে আছে একটা লোকসভা, আর কিছু বিধানসভার বাই ইলেকশনও আছে। দিল্লিতে এবারে কাঁটে কাটাক্কার, কেজরিওয়াল জিতলেও বিজেপির আসন অনেকটাই বাড়বে, আর হারলে তো বিজেপি ক্ষমতায়। অন্যদিকে বিহারে বিজেপি আবার ক্ষমতায় আসাটা প্রায় নিশ্চিত। হ্যাঁ, বসিরহাটে বিজেপি এবার জামানত জব্দ হলেও বসিরহাটে বিজেপির আমি অবাক হব না, কিন্তু সে তো শুভেন্দু, সুকান্ত, দিলীপের দায়, সে দায় মোদী শাহের ওপর পড়বে না। কাজেই মোদিজির 2025 এমনিতে ভালো কাটার কথা। অন্যদিকে ইন্ডিয়া জোট প্রায় অস্তিত্বহীন, কাটা মুরগির মাথা কাটা একটা জোট, খানিক জোর দেখাতে পারে যদি মমতা বিহার নির্বাচনের আগে ইন্ডিয়া জোটের দায়িত্বে আসেন, না হলে ইন্ডিয়া জোট ভেঙেও যেতে পারে। দিল্লির নির্বাচনকে কেন্দ্র করে সেই সম্ভাবনা বাড়ছে। তাহলে 2026-এ মোদিজির কি কোনো চিন্তা নেই? আছে।
প্রথম চিন্তা হলো জনগণনা, কারণ জনগণনার কথা উঠলেই জাতিগত জনগণনার কথা সামনে আসবে, আর তা এক ফাটা বাঁশ। করলেও বিজেপির বিপদ, না করলেও বিরাট বিপদ। করতেই হবে, কিন্তু করলে বিপদ, না করলেও বিপদ। এরপরে আছে ডিলিমিটেশন কোন ভিত্তিতে তা হবে, সেটা নিয়ে মোদিজির মাথার চুল খাড়া হয়ে যাচ্ছে, কারণ চন্দ্রবাবু নাইডু ছেড়ে দেবে না। ওদিকে ইউনিফর্ম সিভিল কোড, না নীতিশ কুমার, না চন্দ্রবাবু নাইডু, না দেবেগৌড়া কেউই মেনে নেবেন না। সব মিলিয়ে সেই অস্ত্র কাজে লাগানো যাচ্ছে না। ওদিকে মন্দির মসজিদের লড়াই সারা বিশ্বে মোদিজির ভাবমূর্তিতে গ্যামাক্সিন ঢেলে ছেড়েছে। সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বলে বাংলাদেশের দিকে আঙুল দিচ্ছেন, নিজের দিকে আঙুল তুলতে ভুলে যাচ্ছেন। কাজেই বিধানসভা নির্বাচন জিতে যেতে পারেন। 2026 থেকে বিজেপি, মোদি, শাহ খুব শান্তিতে কাটাতে পারবেন না। রাহুল গান্ধীর জায়গায় প্রিয়াঙ্কা গান্ধী আসতে পারেন, দলের সভাপতি হিসেবে তিনি জায়গা করে নিতে পারবেন। হয়তো খাড়গে সরে গিয়ে প্রিয়াঙ্কা গান্ধী আসছেন, কিন্তু কর্ণাটকে খেলা চলছে, কংগ্রেস ভাঙার, তা 2025-এই সামনে আসবে। অপারেশন লোটাস কর্ণাটকে কাজ করে কিনা সেটা দেখার। এবার আসি বাংলার কথায়। না, সিপিএম 2025-এ শূন্যতা কাটিয়ে উঠবে তেমন কোনো ইঙ্গিত নেই, বরং আরও শক্তিক্ষয়ের ইশারা আছে। দল শূন্যতে, কিন্তু দলের অভ্যন্তরীণ কোন্দল এখনো চলছে, চলবে। আর এখনো কে শত্রু কে মিত্র তাও বুঝে উঠতে পারেনি সিপিএম। কাজেই ওই শূন্য থেকে মহাশূন্যে গমনের পথ ছেড়ে মাটিতে নামবে তেমন আশা নেই। বিজেপির ভোট আর সমর্থন আরো খানিক কমবে। দলের আরো কিছু নেতা আর কর্মী তৃণমূল নেত্রীর উন্নয়ন যজ্ঞে ঝাঁপ দেবেন। তৃণমূল 2026 নিয়ে মাঠে নেমে পড়েছে, কাজেই এই যোগদান আপাতত ধারাবাহিকভাবে আপনারা দেখতে পাবেন রোজই, এই পঞ্চায়েত, সেই জেলা পরিষদ। মাঠে নামার আগেই মাটিতে ধস নামানোর একটা পরিকল্পনা তৃণমূলের থাকে। শুভেন্দু আপাতত এই দশকের শ্রেষ্ঠ হেরোর তকমা পাওয়ার জন্য তৈরি হচ্ছেন। দিলীপ সভাপতি না হতে পারলে ক্রমশ ধর্মকর্মে মন দেবেন মনে হচ্ছে। সুকান্ত মজুমদার নিজের আসনটা নিয়ে চিন্তিত। এবার পার পেয়েছেন, পরের বার পাবেন কি? 2024 দেখছে লোকসভা ভোট, দেখেছে আরজিকর নিয়ে রাজপথ কাঁপানো নাগরিক আন্দোলন। 2024 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর বঙ্গ রাজনীতিতে 12 মাসে ঘটনার তো কোনো কমতি ছিল না। বছর শেষ, এখন সেই সব ঘটনার দিকে ফিরে তাকালে দেখা যাচ্ছে আন্দোলন, বিরোধিতা, সমালোচনার সব ধাক্কা সামলে নিয়েছে দিদিমণির তৃণমূল।
প্রতিষ্ঠান বিরোধিতার ক্ষোভ যা আছে তা যেমন সত্য, তেমনি বাস্তব যে এই উপনির্বাচনে তৃণমূলের কোনো ক্ষয় হয়নি, বরং ভালো হয়েছে, ভোট বেড়েছে। এইসব আন্দোলন ইত্যাদির পরে মাত্র 6টা আসনের ফলাফল অন্য হিসেব দাঁড় করালেও করাতে পারত, কারণ নৈহাটি একেবারে কাছের আসন ছিল, তা হয়নি। উল্টো দিকে বছরের শুরু থেকে যে গর্জন শুরু করেছিল রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, সংবৎসর তাতে গর্জনিসার বর্ষণ হয়নি। বছরের শেষে দেখা যাচ্ছে বাংলা আগের থেকেও খারাপ পরিস্থিতিতে পদ্মশিবির। টার্গেটের 50% সদস্য তারা করে উঠতে পারলেন না। বাম কংগ্রেসের অবস্থা অপরিবর্তনীয়, তারা এখনো বঙ্গ রাজনীতিতে প্রান্তিক শক্তি কেবল নয়, তাদের ক্ষয়ে ক্ষয়ে মানে তাদের ক্ষয়ে কোনো ভাটা পড়ছে না। আগামী নির্বাচনে বামেরা 4%-তে চলে যাবেন না তো, হলে অবাক হবার কিছু নেই। আর কংগ্রেস আপাতত দিদিমণির দিকে তাকিয়ে, যদি তার নেতৃত্ব মেনে ইন্ডিয়া জোট গড়ে ওঠে তো ভালো, গোটা 7, 8, 9, 10 বিধায়ক পাবে কংগ্রেস দল, না হলে কত, 1 কি 2। শুভঙ্কর সরকার আমাদের চেয়ে এটা বেশি ভালো করে জানেন। বছরের শেষে মমতা চলে গেলেন সন্দেশখালী। এইটা হচ্ছে মমতার মোডাস অপারেন্ডি, উনি এভাবেই কাজ করে থাকেন। বৃত্তের একটু বাইরে থেকে গোটা বিষয়টাকে 5, 6, 7, 8 দিক থেকে সামাল দিতে থাকেন। এটা সুজিত বসু সামলাচ্ছে, ওটা পুলিশ সামলাচ্ছে, ওটা আইবি সামলাচ্ছে, এটা দল সামলাচ্ছে, ওটা মিডিয়া সামলাচ্ছে। আর কন্ট্রোলে এসে যাওয়ার পরে নিজেই মাঠে নামেন, বল ঠেলে দেন দুটো বার পোস্টের মধ্যে দিয়ে সোজা গোল, সেটা সন্দেশখালি হোক আর আরজি কর। উনি চলে এলেন ডাক্তারদের মঞ্চে, তোমরা কাজে এসো। জুনিয়র ডাক্তারদের অপদার্থ নেতারা ভাবলেন উনি ভয় পেয়ে মঞ্চে এসেছেন। উনি আসলে গ্যালারির দিকে তাকিয়েছিলেন, উনি ডাক্তারদের দিকে তাকাচ্ছিলেনই না। রাজ্যের মানুষকে বোঝাচ্ছিলেন যে দেখো আমি ওদের কথা শুনতে মঞ্চে চলে এসেছি, কোনো ইগো ইত্যাদি তোয়াক্কা না করেই ওদের মঞ্চে চলে এসেছি। মানুষ ভাবছে আরে দারুণ ব্যাপার। যতবার বৈঠক ডাকা হয়েছে উনি ক্যামেরা সামনে নিয়ে টিম সঙ্গে রেখে বসে রেখে রাজ্যবাসীদের জানিয়েছেন আমরা তো আলোচনা চাইছি, আলোচনার মাধ্যমে সমাধান চাইছি। আর একেবারে শেষে তিনি রাজি, এমনকি লাইভ স্ট্রিমিং এ, কারণ ততদিনে নিয়ন্ত্রণ ওনার হাতে। উনি রাজ্যের মানুষদের জানাতে চান এই ডাক্তারেরা কর্মবিরতির নাম করে টাকা কামিয়েছে। বৈঠকে বসেই জানালেন সেই কথা। নন্দ মাহাতো হালদারদের মুখে কোনো কথাই নেই। এই 2024-এর শুরুতেই সংবাদ শিরোনামে চলে আসে সন্দেশখালী রেশন দুর্নীতি মামলায় 5 জানুয়ারি সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান তাদের বাড়িতে হানা দিয়েছিল ইডির দল।
কিন্তু শাহজাহান বাহিনীর ঝাড় খেয়ে রক্তাক্ত হয়ে তাদেরকে ফিরতে হয়েছিল, এসব মনে আছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের মাথা ফেটেছিল। তারপর থেকে সন্দেশখালীর নানান ঘটনা ফ্রন্ট পেজে আসতে থাকলো, ধারাবাহিকভাবে অভিযোগ উঠতে থাকলো ওই শেখ শাহজাহান আর তার তৃণমূলের বাহিনী, তারা মহিলাদের সম্ভ্রম বলে কিছু রাখেনি। তৃণমূলের পার্টি অফিসে মহিলাদের পিঠে তৈরি করার জন্য ডাকা হয়, কোমর বেঁধে নামে বিজেপি। এই যে জাতীয় মহিলা কমিশন সেখানে চলে গেল, বিজেপির নেতা নেত্রী সেখানে চলে গেলেন, সিপিএম নেতা নেত্রীরা যেতে থাকলেন ওই সন্দেশখালীতে। টানা প্রায় 2.5 মাস ধরে সন্দেশখালী ঘিরে তৃণমূল বিরোধীদের ভাষ্য যখন একেবারে বিশ্বাসযোগ্য পর্যায়ে যেতে শুরু করেছে, মানুষ বিশ্বাস করতে শুরু করেছে, তখন পাল্টা এক গোপন ক্যামেরা অভিযান এসে গেল ময়দানে। ব্যাস, মানুষের কাছে লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ, প্রচুর অর্থ ব্যয় করে মদের যোগান দিয়ে বিজেপি সন্দেশখালীর চিত্রনাট্য সাজিয়েছিল। স্থানীয় বিজেপি নেতাকে সেসব বলতে, এবং সেগুলো আমরা শুনেছি ভিডিওতে। তারপরে এই সন্দেশখালী আর এক পেশে থাকেনি। নির্বাচনে বিরাট জয় এসেছে, আসারই কথা, বসিরহাটে আর কে জিতবে? কিন্তু সেই জয়ের পরে মমতা আরো ঘুঁটি সাজিয়েছেন, আরো সাজিয়েছেন। সেখানকার মাস্টার বিজেপির নেতা, সেও জয়েন করেছে। গেলেন সন্দেশখালীতে, মহিলাদের ভিড় ভিড়, পিঠে উৎসবের মতন। বলে এলেন দুষ্টু লোকজন পিঠে বানাতে বা খেতে ডাকলে যাবেন না। এই হলো মমতা। জানিয়ে দিলেন হ্যাঁ এরকমটা হতো, জানিয়ে দিলেন এই কাজ তিনি বা তার দল সমর্থন করছেন না। এইভাবেই 2024-এ জোড়া ধাক্কা সামলে মমতা যতখানি উজ্জ্বল ততখানি মলিন আমাদের কাঁথির খোকাবাবু। তার নিজের দুর্গ ভাঙছে। 2026-এ মিলিয়ে নেবেন, মমতা ওই নন্দীগ্রাম থেকেই দাঁড়াবেন, জিতবেন। তার ঘুঁটি সাজানো চলছে। আমাদের বাংলার 2025 হলো 2026-এর কুরুক্ষেত্রর প্রস্তুতি পর্ব। ভাবুন, 2025 নিয়ে ভাবুন, আগামী দিনগুলো কেমন যাবে সেটা নিয়ে ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।